এই জন্য যারা মরে গেছে তাদেরকে কেউ আর ডিস্টার্ব করবে না, তারা শান্তিতে আছে। ঠিক না বেঠিক? আবু সাঈদ মরে গেছে, কবরে সে শান্তিতে ঘুমাচ্ছে। মাহফুজুর রহমান মুগ্ধ কবরে চলে গেছে বুলেটের আঘাতে, কবরে ডিস্টার্ব কেউ করবে না, শান্তি মতো ঘুমাচ্ছে। কিন্তু কেয়ামতের ময়দানে এই মজলুমরা দাঁড়িয়ে যাবে, তখন খেলাটা খুব জমবে। ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। কিন্তু আমি আর আপনি যদি অন্যায় করে থাকি, কাহারও বুকে যদি অন্যায়ভাবে বুলেট চালিয়ে থাকি, আমার জীবন বিষাক্ত, আমার কবর বিষাক্ত, আমার পরকাল বিষাক্ত হয়ে গেছে। ঠিক না বেঠিক? কিন্তু যে মজলুম হয়ে কবরে চলে গেল, তার কবর শান্তি, তার পরকাল শান্তি, তাকে কেউ আর ডিস্টার্ব করবে না, জান্নাতের পাখি হয়ে সে ঘুরবে। সুবহানাল্লাহ। তো কে লাভবান হইল আর কে ক্ষতিগ্রস্ত হইল? আল্লাহু আকবার। কে লাভবান হইল আর কে ক্ষতিগ্রস্ত হইল? আপনি অন্যায় করে জীবনকে বিষাক্ত করেছেন, আপনার পরকাল বিষাক্ত হয়ে গেছে, শান্তি আর পাবেন না আপনি, শান্তি আর হবে না। না, এটাকে শান্তি বলে না। আল্লাহ আমাদেরকে অন্যায় থেকে বাঁচার তৌফিক দান করেন। তাহলে ন্যায়ের পথে চলা আমাদের দায়িত্ব, অন্যায় থেকে বাঁচা আমাদের দায়িত্ব, না হলে রেকর্ড হয়ে যাবে। কি হয়ে যাবে? রেকর্ড হয়ে যাবে। এই জন্য দায়িত্ব সম্পর্কে সচেতন হই আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের আরেক আয়াতে বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষের ঘাড়ে আমি আল্লাহ তার পুরা জিন্দিগির আমলনামার খাতা ঝুলিয়ে দিয়েছি। আমলনামার খাতা লটকানো আছে। কিয়ামতের ময়দানে সে দেখবে তার কিতাব তার সামনে হাজির। কিতাব কি? আমলনামা। আল্লাহ পাক বলেন, ওয়াউদিআল কিতাব, কিতাব রাখা হবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এমন কিচ্ছু বাকি নাই, ছোট বড় সব কিতাবে লেখা আছে।
তাহলে খবর হবে কখন? مردم را سر به سر در خواب ده। এক কবি সুন্দর বলছেন, مردم را سر به سر در خواب ده، گشته بیدارا که او رفت از جهان। দুনিয়ার মানুষ আসল জীবিত নয়, যে মরি গেছে সে জিন্দা হইছে। সুবহানাল্লাহ বলেন। কে কে জিন্দা? কারণ আমরা আসলটা দেখি না তো। আমরা কি? مردم را سر به سر در خواب ده، مردم را سر به سر در خواب ده، گشته بیدارا که او رفت از جهان। পৃথিবীর জমিনে সবাই স্বপ্নে আছে, ঘুমে আছে, কিন্তু যে মারা গেছে তার আসল চোখ খুলি গেছে, তার আসল চোখ খুলি গেছে। মরার পরে আসল চোখ খুলে, মরার পরে কি আসল চোখ খুলে। সূর্য যখন উঠে পরকালের, তখন বুঝি কোনটা বাস্তব, কোনটা ভুয়া, আর কোনটা সত্য, কোনটা ধোঁকা। আল্লাহ আমাদেরকে এই দুনিয়ার ধোঁকা থেকে বাঁচার তৌফিক দান করেন।